ভাই দেখেন তো কয়টা বাজে দেখা যায়?
হ্যাঁ, দেখি দেখি,
আসবে।
আসে নাই তো এখনো। এই যে আসছে আসছে আসছে, এই যে আসছে। 12টা 9।
হ্যাঁ, এই যে এটাতেও কিন্তু দেখা যাবে, দেখেন।
আর আজকে 15 তারিখ, কালকে কিন্তু 16 তারিখ ভাই, বিজয় দিবস।
হ্যাঁ, এই যে দেখছেন 12টা 9, দেখা যায় কয়টা বাজে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনি এখান থেকে কিন্তু গানও বাজাইতে পারবেন। এই দেখেন গান বাজানোর এই যে অপশন, দেখছেন গান বাজাইতে পারছেন।
গানও বাজাতে পারবো। হ্যাঁ, এই যে নিচের দিকে
হ্যাঁ, ক্যামেরা কিন্তু আছে, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা।
ডুয়েল ক্যামেরা আছে না?
হ্যাঁ, আর জুমটা একটু দেখেন কত জুম,
আচ্ছা আচ্ছা। আর কত জুম এটা?
120x।
120x।
হ্যাঁ, 100x জুমের দেখছেন, কিন্তু আজকে কিন্তু 120 জুম কিন্তু, ঠিক আছে।
হুম,
এটার একটু আনবক্সিং করে দেখাই, এগুলো একদম নতুন আছে তো, বক্স শুধু, হ্যাঁ বক্স বক্স ক্যাবেল সবকিছু শো আছে, ফুল বক্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, বক্সও আসছে। আচ্ছা আচ্ছা, সব কিছু সহ বক্সের ভিতরে সব।
এই যে দেখেন একদম, এটা কিন্তু শাওমি, কিন্তু শাওমির ফ্ল্যাগশিপ মডেল এটা।
ওকে ওকে। কোন মডেল এটা? Xiaomi? হ্যাঁ, ফ্ল্যাগশিপ মডেল
হ্যাঁ, শাওমির 11 আলট্রা।
Mi 11 ultra.
জি জি জি, অনেকে দেখা যায় স্যামসাং এর S20 ultra, S21 ultra, S24 ultra দেখছেন, কিন্তু শাওমির আলট্রা কিন্তু দেখেন নাই এখন পর্যন্ত।
ওকে। না না,
এটা কিন্তু শাওমির 11 আলট্রা, মানে ক্যামেরার জন্য তো বেস্ট একটা ডিভাইস।
একবার অসাধারণ।
একটু ক্লোজ করে একটু দেখাই দেন ফোনটা, এতটাই মানে এগুলো প্যাকেট বক্স তো একদম নতুন আসছে, পলিগুলো দেখেই বুঝতেছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে শুধু এখন আমরা এই যে আনবক্সিং করছি, আপনারা আসলে হয়তো প্যাকেট করাই পাবেন। 12 GB RAM, 256 GB storage. এই যে দেখেন একটু ক্যামেরাটা একটু দেখেন।
12 জিবি 256 জিবি না? এই যে ক্যামেরা দেখেন,
হ্যাঁ দেখেন পুরাটাই আয়না মনে হবে, মানে এতটাই হাই ক্যামেরা।
একবার আয়না। হ্যাঁ,
এটা একটু দেখাই দেন, দেখেন মানে 120 জুমের ক্যামেরার ফোন তো, মানে ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, ঠিক আছে।
এই যে
ক্যামেরার জন্য ব্যাটারি 5000 mAh, 12 GB 256 GB, এগুলো প্যাকেট বক্স সহ শাওমির 11 আলট্রা।
5000।
আর প্রতিটা ফোনের সাথে আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনারা বরাবরের মতোই 7 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ক্যাশ মেমোতে উল্লেখ করাই থাকবে। আর আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 10B, শপের নাম GSM plus.
জি জি,
এগুলো কার্ভ ডিসপ্লের মধ্যে দেখেন, এগুলো কিন্তু সব একদম বাহিরের দেশের ফোন, দেখছেন আরবি লেখাই আছে, দেখছেন, এগুলো সব বাইরের দেশের আর কি।
কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে হ্যাঁ হ্যাঁ, এই যে আরবি লেখা আছে। জি জি জি।
এগুলো সিঙ্গাপুর, তারপরে আপনার মালয়েশিয়ান, এইসব দেশের ভেরিয়েন্ট। কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো তো নতুন প্রাইস আছে 1 লাখ টাকার উপরে, কে কিনবে?
ও জি
এই জন্য এগুলো এখন দেখা যায় যে বাইরের দেশ থেকে এই যে প্যাকেট খোলা অবস্থায় আসছে, নতুন প্যাকেট করা অবস্থায় আসলে তো মনে করেন যে এত টাকা দিয়ে কে কিনবে।
জি জি। তো আজকে কত থাকবে?
এগুলার প্রাইস কম আছে, আগে তো আমরা সেল করতাম 50,000 টাকা করে, এখন 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
অবশ্যই। হুম, 16ই ডিসেম্বর বিজয় দিবস। 45।
45,000 টাকা, 45,000 না জান আরো 1,000 টাকা কম রাখবো, মাত্র 44,000 টাকা রাখবো। 44,000 টাকায় কিন্তু আপনারা শাওমির 11 আলট্রা পেয়ে যাবেন। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন, আমাদের প্রোফাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফলো করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনারা।
কোরিয়ারও নিতে পারবেন এবং কি সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন কিন্তু। আর যারা 16 তারিখে আসতে পারবেন না বা নিতে পারবেন না, পরে নেবেন, তারা রেগুলার প্রাইসে নিতে পারবেন, 45,000 টাকায় নিতে পারবেন কিন্তু। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।